রবিউল আউয়াল মাস আমাদের দয়াল নবীর শুভাগমনের মাস। এ মাসে এমন একটি আমল শিখাবো যে আমলটি করলে আপনার ৯০ বছরের গুনাহ মাফ হবে, সব দোয়া কবুল হবে, আল্লাহ রসুলের প্রিয়ভাজন হবেন, দুনিয়া আখেরাতে ভরপুর কল্যাণ হবে, বিপদে আল্লাহর গায়েবী সাহায্য নেমে আসবে, ঈমানের সাথে মৃত্যু হবে। প্রত্যেক ঈমানদারের জন্য আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোট তিনটি মজার মজার ঘটনার মাধ্যমে আমলটি আলোচনা করব। তার আগে অনুরোধ থাকবে, কমেন্টে প্রিয় নবীকে ভালোবাসলে একবার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে দিন, তাহলে 10টি গুনাহ মাফ হবে, 10টি নেকি হবে, 10টি সম্মান বৃদ্ধি পাবে। এবার আসুন গল্পের মাধ্যমে আজকের অনেক মূল্যবান আমলটি শিখে রাখি। এক লোক বাজারে গিয়ে দেখে এক পাগল টাইপের বুজুর্গ বসে বসে কাঁদছে। লোকটি ওই বুজুর্গকে প্রশ্ন করল, চাচা আপনি কাঁদছেন কেন? সে বলল, আমি দেখছি এই বাজারের সকল দোকানদার এতই ব্যস্ত, আল্লাহকে ভুলে আছে, তাই তাদের কাছে গিয়ে আমি অনুরোধ করলাম যেন সময় থাকতে আল্লাহর সাথে সন্ধি করে নেয়। আল্লাহ এখন তাদের সাথে সন্ধি করতে রাজি আছে, কিন্তু কোনো দোকানদার রাজি হচ্ছে না। কয়েকদিন পর সেই লোকটি দেখল সে বুজুর্গ লোকটি এক কবরস্থানে বসে বসে কাঁদছে। তখন লোকটি সেই বুজুর্গকে প্রশ্ন করলেন, চাচা আপনি আজ কবরস্থানে বসে বসে কেন কাঁদছেন? তখন বুজুর্গ জবাব দিল, সেদিন বাজারের লোকদের সাথে আল্লাহর সন্ধি করাতে চেয়েছি, সেদিন আল্লাহ সন্ধি করতে রাজি ছিল, দুনিয়াদার দোকানদার রাজি ছিল না। আজ এখানে এক দোকানদারকে কবর দেয়া হয়েছে, আজ আমি চাচ্ছি কবরের দোকানদারের সাথে আল্লাহর সন্ধি করাতে, কিন্তু আজ দোকানদার সন্ধি করতে রাজি হয়েছে, কিন্তু আজ আল্লাহ রাজি হচ্ছে না। সুতরাং জিন্দেগি থাকতে থাকতে আল্লাহকে রাজি করে নিতে হবে, না হয় যখন কবরে যাবেন তখন সেই সুযোগ আর বাকি থাকবে না। সাহাবায়ে কেরাম আল্লাহকে রাজি করেছেন, তাদের জন্য আল্লাহকে রাজি করার সবচেয়ে বড় মাধ্যম ছিল প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাজি করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি তো আল্লাহও রাজি। আর হুজুরকে রাজি করার জন্য আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, প্রিয় নবীজির তরিকাকে আপন করে নিতে হবে। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার লিখিত কিতাব বুশরাল কাতিব বিলিকাইল হাবিব এর মধ্যে একটি চমৎকার ঘটনা নকল করেন। এক লোককে কবরে রাখা হলে তার কবরে মুনকার নকির ফেরেশতা আগমন করল। তারা প্রশ্ন শুরু করল, সেই লোকের কয়েকটি দাড়ি সাদা ছিল, তাতে মেহেদির রং ছিল। তখন এক ফেরেশতা বলতে লাগলো, কার কাছে প্রশ্ন করছো? তার আকৃতিতে মুহাম্মদ আরবির গোলামির চিহ্ন দেখতে পাচ্ছ না? সুতরাং আমাদেরকে আমাদের হুলিয়া এমন করে তৈরি করতে হবে যেন মানুষ দূর থেকে দেখেই চিনতে পারেন যে ওই যে আসছে মুহাম্মদের গোলাম, ওই যে আসছে মুসলমান, যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ। আমাদেরকে জীবনটাকে নবীর সুন্নত মতো সাজাতে হবে, নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে দূর থেকেও যদি কেহ দেখে যাতে বলে দিতে পারে, ওই দেখো মুহাম্মদ আরবির গোলাম আসছে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো এবং যা হতে তোমাদেরকে নিষেধ করেন তা হতে বিরত থাকো। এক আলেম বলেন, আমি ইন্নাল ইনসান লাফি খুসরিন এর সঠিক অর্থ এক বরফ বিক্রেতার কাছে বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা সূরা আসরে বলেন, ওয়াল আসরে, শপথ যুগের, ইন্নাল ইনসান লাফি খুসরিন, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ততায় নিপতিত। সে আলেম বলেন, আমি একদিন বাজারে যাচ্ছিলাম, তখন এক বরফ বিক্রেতা ডাক দিল, ও ভাইয়েরা, ইরহামু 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 আলা মা ইয়াজুকু রাসু মালি, আমার উপর দয়া করো, আমার বরফ কিনে নিয়ে যাও। আমি এমন ব্যবসায়ী যার মূলধন গলে গলে শেষ হয়ে যাচ্ছে। কেননা বরফ এমন এক বস্তু যা গ্রাহকের জন্য অপেক্ষা করে না, গলতেই থাকে। আপনি কাপড় বিক্রি করলে আজকে কাস্টমার না হলে আগামীকাল আসবে, কিন্তু বরফ এমন নয়। যখন এই বরফ বিক্রেতা এই কথা বলল, আমার মূলধন গলে গলে নিঃশেষ হয়ে যাচ্ছে, তখন আমি সেখানে থেমে গেলাম এবং সে বরফ বিক্রেতাকে বললাম, ভাই, আমি ইন্নাল ইনসান লাফি খুসরিন এর তর্জমা, এর ব্যাখ্যা বুঝে ফেলেছি। যেভাবে তোমার বরফ গলে গলে নিঃশেষ হয়ে যাচ্ছে, ঠিক তেমনিভাবে আমার জীবনের হায়াতও নিঃশেষ হয়ে যাচ্ছে। তোমার বরফ ফোঁটা ফোঁটা নিঃশেষ হচ্ছে, আর আমার জিন্দেগি প্রতিটি শ্বাস প্রশ্বাসে নিঃশেষ হচ্ছে। তুমি যদি বরফ গলার আগে কারো কাছে টাকা পয়সা কিংবা কোনো মূল্যবান জিনিসের বিনিময়ে বিক্রি করতে পারো, তা তোমার কাজে আসবে। তেমনি মানুষ যদি তাদের এই শ্বাস যতক্ষণ চালু আছে ততক্ষণ রুকু করে, সেজদা করে, নবীর সুন্নতের উপর আমল করে, নেক আমল করে, তাহলে সেটাই মানুষের কাজে আসবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দার এক একটি শ্বাস হলো মৃত্যুর দিকে এক একটি কদম অগ্রসর হওয়া। তাই মৃত্যুর দোর গোড়ায় পৌঁছার আগেই আমাদেরকে এই জিন্দেগিকে, এই শ্বাসকে কাজে লাগাতে হবে।